وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم. صدق الله العظيم. জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কুমিল্লা মহানগর ও কুমিল্লা জেলা উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কি কারণে, কেন আমরা বৃষ্টিতে ভিজে এখানে দাঁড়িয়ে আছি, আমরা মোটামুটি সকলে জানতে পেরেছি। নর্থ সাউথ ইউনিভার্সিটির যে ছাত্র কোরআনে কারিমকে অবমাননা করেছে, আমরা তার বিচার দাবি করছি। আমরা বলতে চাই, একটু আগে আমাদের বক্তাগণ বলেছেন, যদি কেউ পাগল হয়, নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে না, ঠিক না? সুতরাং তাকে পাগল বানিয়ে আমাদের কোরআন অবমাননা করার মতো অপরাধ করার পরে এই অপরাধীকে বাঁচানোর কোনো চেষ্টাকে আমরা অপচেষ্টা হিসেবে দেখব। সুতরাং আজ আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা এখানে বিভিন্ন দল, বিভিন্ন মাদ্রাসা এবং বিভিন্ন অংশ থেকে একজন দুজন আমরা এসেছি। আমরা আমাদের সমাজ এবং জাতিকে জানাতে চাচ্ছি, আমাদের কোরআনকে অবমাননা করে আমাদের হৃদয়ে তারা ছুরি চালিয়েছে। আমরা এই ক্ষত বয়ে বেড়াবো না। অতি সত্বর আমাদের যে দাবি, 1991 সাল থেকে ওলামায়ে কেরাম দাবি করে আসছেন, বাংলাদেশে ধর্ম অবমাননার আইন কেন পাশ করা হচ্ছে না? আমরা বলি না যে গীতাকে আমরা অপমান করব, কোরআন সহ কোন ধর্মকে অপমান যেন করা না হয়, সেই আইন অতি সত্বর পাশ করা হোক, আমরা দাবি করছি। তাহলে কোরআন সহ কোনো ধর্মেরই আর অবমাননা করা হবে না। সংগ্রামী উপস্থিতি, আজ এই বৃষ্টি ভেজা সময়ে আপনারা এসেছেন, আপনাদের সকলকে নিয়ে আমরা বর্তমান সরকারের কাছে একটি দাবি করছি, যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, অতি সত্বর তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি আপনারা বাস্তবায়ন করবেন, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।